নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম।
আজকের রেসিপি আচারি লঙ্কার আচার। এখানে আমি আড়াইশো গ্রাম আচারি লঙ্কা নিয়ে নিয়েছি। লঙ্কাগুলো খুব বড় বড়, দেখতেই পাচ্ছেন। নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম আচারি লঙ্কা, খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখনও একটু জল আছে, তাই কিচেন টাওয়াল দিয়ে মুছে পাকার হাওয়ায় এক ঘন্টা শুকিয়ে নিলাম। এবার এর বোটাগুলোকে কেটে নেব। পিছন দিকটা এইভাবে ছাড়িয়ে নিতে হবে, নিয়ে এবার কেটে নেব। এই আচার করে আপনি সারা বছর সংরক্ষণ করতে পারবেন। এছাড়া যখনই ইচ্ছা হবে আপনি লুচি, পরোটা, রুটি, কচুরির সাথে খেতে পারবেন। আর ভাতের সাথে তো কোনো কথাই নেই, ভাতে তো সব কিছুই চলে। লঙ্কাগুলো খুব বড় বড়, মাঝখান থেকে এইভাবে কেটে নিলাম। এবার আরেকটু ছোট করে নেব, এইরকম ছোট করে নেব। বড় বড় করতে পারতাম, কিন্তু সেটা রাখার প্রবলেম হয়। এবার ছোট করে নিলাম। এবার বানিয়ে নেব মশলা। নিয়ে নেব একটা তেজপাতা, দু চামচ ধনে, দু চামচ মৌরি, আর নিয়ে নেব মৌরিটা তিন চামচ নিলাম, আর দেব এক চামচ জিরে। এবার ওভেনে ছোট একটা কড়া বসিয়ে মশলাগুলোকে দিয়ে হালকা করে রোস্ট করে নেব। খুব একটা ফ্রাই করলে হবে না, তাহলে মশলা পুড়ে গেলে পোড়া গন্ধ ছাড়বে, তাই হালকা রোস্ট করে নামিয়ে নেব। এইভাবে হালকা রোস্ট করে নিতে হবে। এবার একটু তেল কড়াইতে দিয়ে দেবো, দিলাম সর্ষের তেল, দিয়ে দেবো সর্ষে, কালো সর্ষে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। সর্ষে যখন ফুটতে শুরু করবে তখন নেড়ে দিয়ে দিয়ে দেবো এক চামচ গোটা জিরে, আর দিয়ে দেবো ওয়ান টিস্পুন হিং। এবার লঙ্কাগুলোকে দিয়ে একটু ভালোভাবে নেড়ে ঢাকা দিয়ে দেবো এই দু তিন মিনিটের জন্য। দু তিন মিনিট পর ঢাকা খুলে একটু নেড়ে নেব। এইভাবে নেড়ে নিতে হবে। লঙ্কাগুলো একটু নরম হয়ে এসেছে, একটু নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম, আবার ঢাকাটা খুলে নিলাম। এবার এতে সব রকমের মশলা যেগুলো আমি বানিয়েছি সেগুলো অ্যাড করে নেব। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দিয়ে দিল দিয়ে দেবো বিট লবণ, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর দু তিন চামচ আমচুর, আর দিয়ে দেবো গুঁড়ো করে রাখা মশলাটাকে। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে মশলাটা লঙ্কার সাথে খুব ভালোভাবে মিশে যায়। এবার একটু ঢাকা খুলে দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব।
এইভাবে আচার করে রাখলে সারা বছর খেতে পারবেন, খুব ভালোভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন। নামিয়ে নিয়ে দিয়ে দেবো অর্ধেক পাতিলেবুর রস, একটু নেড়ে চেড়ে রেখে দেবো। এবার ঠান্ডা হলে একটা কাঁচের জারে ভরে রেখে দিন। এইভাবে সংরক্ষণ করুন আচারি লঙ্কার আচার।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।